ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম মোহিনী একাদশী। তাই এই মোহিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করবেন তা অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা শ্রবণ করবেন। এই মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লাপক্ষ তিথিতে পালিত হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং অর্চনা করলে মানুষের জীবনের যত দুঃখ, কষ্ট এবং মায়া মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই প্রত্যেকের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সকল দুঃখ বিনাশী এই পবিত্র মোহিনী একাদশী ব্রত পালন করা। তাই যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই আপনারা অবশ্যই এই একাদশী অর্থাৎ মোহিনী একাদশী ব্রতটি ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত এই একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশী ব্রতটি পালিত হচ্ছে সেই একাদশীর নামটি অবশ্যই মোহিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই একাদশীর ব্রত পালন করবেন এবং এই মোহিনী একাদশীর দিন কি করবেন এবং কি করবেন না, এছাড়াও মোহিনী একাদশীর দিন কি খাবেন এবং কি খাবেন না, এই সমস্ত কিছুই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার সকল প্রিয় ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসার সহিত অবশ্যই শ্রবণ করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং ভিডিওটি মূল পর্বে যাওয়ার পূর্বে বলি, যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, অবশ্যই একটি শেয়ার করে দেবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে, যাতে এই ভিডিওর মাধ্যমে তারাও উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং ভিডিওর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়। একাদশীকে শ্রীহরির রূপ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে।
এবং সেই ব্যক্তির মোহজাল অচিরেই বিনাশ হয়। এই মোহিনী একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য সকল একাদশীর উপবাস পালনের সমতুল্য। তাই মোহিনী একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য একাদশী পালনের সমতুল্য। তাই এই মোহিনী একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কী, সবকিছুই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীকেই মোহিনী একাদশী বলে অভিহিত করা হয়। এই একাদশী পালনের মধ্য দিয়ে ব্যক্তি ইহলোক এবং পরলোকে সকল প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করে থাকে। মোহিনী একাদশীকে সবচেয়ে শক্তিশালী একাদশী বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যে কেউ যথাযথ আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে মোহিনী একাদশী উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার জীবন থেকে সকল পাপ, দুঃখ, কষ্ট ও মোহজাল অনায়াসে বিনষ্ট হয় এবং সেই সঙ্গে এটি আপনার ঘর এবং আপনার মন থেকে নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্র মতে একাদশী তিথি অত্যন্ত পুণ্য তিথি রূপে বিবেচিত। একাদশী ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্য এবং ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভ করা যায়। নারী পুরুষ নির্বিশেষে ৮ থেকে ৮০ বছর বয়সের যে কোনো ব্যক্তি ভক্তি ভরে পবিত্র একাদশী ব্রত পালন করা অতি অবশ্যই করা কর্তব্য। একাদশী ব্রত পালন করে একাদশী ব্রত পাঠ এবং মাহাত্ম্য শুনলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়াও সম্ভব। আমাদের সনাতন ধর্মে এই মোহিনী একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবথেকে শুভ দিন বলে গণ্য করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। এছাড়াও সেই মানুষের সকল পাপ, দুঃখ, কষ্ট ও মোহজাল অচিরেই বিনাশ হয়। তাই প্রত্যেকের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং দুঃখ বিনাশী এই পবিত্র একাদশী অর্থাৎ মোহিনী একাদশী পালন করা। তাই আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী আসে, অর্থাৎ দুবার একাদশী পালন করা হয়, একবার শুক্লাপক্ষে এবং আরেকটি কৃষ্ণপক্ষে। প্রতিটি একাদশীর এক একটি অনন্য তাৎপর্য রয়েছে। তাই মোহিনী একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলা হয় যে এই দিনে ভগবান শ্রীবিষ্ণু উপাসনা করলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি লাভ করা যায়। একাদশীকে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সর্বশ্রেষ্ঠ এবং শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই এই মোহিনী একাদশী পালিত হবে এবছর 2025 সালে। মোহিনী একাদশী পালিত হবে 8ই মে 24শে বৈশাখ বৃহস্পতিবার। তাই আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার মোহিনী একাদশীর ব্রত বা উপবাস পালন করবেন। এই মোহিনী একাদশী তিথিটি শুরু হচ্ছে, মোহিনী একাদশী শুরু হচ্ছে 7ই মে বুধবার দুপুর 12টা 44 মিনিট থেকে, যা থাকবে 8ই মে বৃহস্পতিবার 1টা 52 মিনিট পর্যন্ত থাকবে।
তাই বন্ধুরা, উদয়াতিথি মেনে এই মোহিনী একাদশীর উপবাস পালন করা হবে 8ই মে বৃহস্পতিবার দিন। তাই আপনারা অবশ্যই বৃহস্পতিবার দিন এই মোহিনী একাদশী উপবাস পালন করবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিব এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কথাটি। ব্রহ্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, জনার্দন, বৈশাখ শুক্লপক্ষ একাদশী তিথির নাম কি, কি এর কি ফল এবং কি বিধি, এই সকল প্রকার কথা আমার নিকট বর্ণনা করুন। তারই উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র এবং বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র যুধিষ্ঠির, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র ও বশিষ্ঠ মুনির কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, আমি জনকনন্দিনী সীতার বিরহ জনিত কারণে খুব দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্ব পাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, ও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে পক্ষিয়া এই তিথির নাম মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল প্রকার পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত এই সকল পাপ ক্ষয়কারী এবং সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে এই ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ করো এবং শ্রবণেই সকল প্রকার পাপ বিনষ্ট হয়। বহুযুগ পূর্বে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দরী নগরী ছিল। চন্দ্রবংশীয় ধৃতিমান নামে এক রাজা এখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয় ও দান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান ও সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদাই পাপ কার্যে লিপ্ত থাকতেন। লাম্পট্য এবং দুষ্কর্ম প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা পূজা অর্চনা এবং মা বাবার সেবায় তার একদমই মন ছিল না এবং তার পিতামাতার সেবায় তার একদমই মতিগতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত, দুষ্টু স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক পুত্র ছিলেন। সবসময় তিনি অভক্ষ ভক্ষ সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন, পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিলেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দেখে তিনি ক্রুদ্ধ হয়ে তাকে বাড়ি থেকে বিতাড়িত করলেন এবং আত্মীয় স্বজন সেই সঙ্গে তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন তার নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতেন। কিছুদিন এভাবে চলার পর অর্থ অভাব দেখা দিল এবং ধন নেই দেখে সে বেশ্যারাও তাকে ত্যাগ করলেন। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধাকৃষ্ণা অবশেষে তিনি নিজের রাজ্যেই চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলেন এবং পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এভাবে কয়েকবার তিনি ধরা পড়লেন এবং ছাড়াও পেলেন, কিন্তু তবুও তিনি চুরি করা বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে মাংস ভক্ষণ করতে লাগলেন। এই দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ কখনোই সুখী হতে পারেন না। ধৃষ্টবুদ্ধিও তাই দুঃখ শোকে জর্জরিত হয়ে এভাবে অনেক দিন অতিবাহিত হলো। ও কোনো পুণ্য ফলে একদিন তিনি কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি কৌটিল্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে গঙ্গা স্নান করে তিনি আশ্রমের দিকে ফিরছিলেন। ঠাকুর ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র থেকে এক ফোঁটা জল তার গায়ে পড়ল এবং সেই জল পড়ে তার সমস্ত পাপ দূর হলো এবং সেই সঙ্গে তার সুবুদ্ধির উদয় হলো। এবং ঋষির সামনে তিনি হাত জোড় করে করুণ স্বরে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। যে পুণ্য প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিশ্রেষ্ঠ বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষ তিথিতে যে একাদশী পালিত হয় সেই একাদশী তুমি পালন করো। এর ফলে মানুষের বহু জন্মার্জিত পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে বহু জন্মের পাপ মোচন হয়, অর্থাৎ পাপ খণ্ডন হয়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌটিল্য ঋষির উপদেশে ধৃষ্টবুদ্ধি প্রসন্ন চিত্তে সেই একাদশী পালন করতে লাগলেন। এ মহারাজ রামচন্দ্র ব্রত পালনে তিনি নিষ্কাম হলেন এবং দেহলাভ লাভ করলেন। অবশেষে গরুড়ে আহরণ করে উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে তিনি গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত শ্রেষ্ঠ কোনো ব্রতই নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই ব্রতের সমতুল্য নয়। এই ব্রত কথা শ্রবণে গোদান সমতুল্য ফল লাভ হয়। তাই বন্ধুরা, এই মোহিনী একাদশী দিন ভুল করেও করবেন না এই কাজগুলো। নাম্বার 1, একাদশীর দিন কখনোই জুয়া খেলতে নেই, এমন করলে সে নির্বংশ হয়। নাম্বার 2, একাদশী রাতে ঘুমোতে নেই। কোনো রাত্রি বিষ্ণু ভক্তি, মন্ত্রজপ ও কীর্তন ও জাগরণ করে। নাম্বার 3, একাদশীর দিন ভুল করে চুরি করবেন না। দিন চুরি করলে 7 পুরুষ পাপের অংশীদার হতে হবে। নাম্বার 4, একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারে নৈতিকতা পালন করা উচিত, এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। নাম্বার 5, কঠোর শব্দ প্রয়োগ করে কাউকে কষ্ট দিয়ে কথা বলতে নেই। রাগ করবেন না ও মিথ্যা কথাও বলবেন না। দিনে কাউকে এমন কোনো কথা বলবেন না তোমার সেই কথা তার গায়ে লাগে। নাম্বার 6, একাদশীর দিন সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধ্যাবেলা কখনোই ঘুমানো উচিত নয়, এতে জীবনে চরম দারিদ্রতা নেমে আসে। এছাড়াও এই মোহিনী একাদশীর দিন আপনারা কোনো আমিষ খাবার, অ্যালকোহল জাতীয় খাদ্য, মদ্যপান কোনোটি করবেন না। এগুলি থেকে দূরে থাকুন, এগুলি একদমই বর্জনীয়। সেই সঙ্গে বাজারের খাবার খাওয়াও অনুচিত, এগুলি অপবিত্র বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।